হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। Pets Lover Tanvir YouTube channel থেকে আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে নতুন একটি ভিডিও আপনার সামনে নিয়ে আসলাম। গত ভিডিওতে দেখিয়েছিলাম আমার ভালোবাসার পাখিগুলো সাতটা ডিম দিয়েছিল, এর ভিতরে একটা ডিম নষ্ট করে ফেলেছিল, অর্থাৎ খেয়ে ফেলেছিল, আর বাকি ছয়টা ডিম ছিল। ছয়টা ডিমের মধ্যে মাশাআল্লাহ এখন তিনটা বাচ্চা ফুটছে। চারটা বাচ্চা ফুটছিল, লাস্টে যে বাচ্চাটা ফুটছে এই বাচ্চাটা ফেলে দেওয়া লাগছে, কারণ এই বাচ্চাটা নষ্ট হয়ে গেছিলো, এটা আর বেঁচে নেই। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, যাই হোক যা হয়েছে ভালো হয়েছে, আল্লাহ যা যা করেন ভালো জন্য করেন। তো এখন সর্বমোট তিনটা বাচ্চা জীবিত আছে, আর একটু বড় হয়ে গেছে এরা। আর কিছুদিন পরে হয়তো এদের শরীরের মধ্যে পশম উঠবে। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারতেছেন ছোট ছোট সাদা সাদা পশমের মতো উঠতেছে। তো যাই হোক, এগুলো চলাফেরা করতেছে, লড়াচড়া করতেছে, দেখে আমার খুব ভালো লাগে। তো আপনারা এই চ্যানেলের মাধ্যমে এই পাখির আপডেটগুলো আমি দিয়ে থাকি, আপনারা সবসময় পেয়ে থাকবেন। আর যারা নতুন পাখি পালন করেন, অনেক কিছুই জানেন না, অনেক কিছুই হয়তো না বোঝার কারণে পাখি অনেক কিছু নষ্ট করে ফেলে, বা অনেকের ডিম দেয় না, অনেকের পাখি ডিম দেয় না, অনেক কমেন্ট করে থাকেন বা কি করলে ডিম দিবে। তো এই চ্যানেলে যদি আপনারা যুক্ত থাকেন অবশ্যই এই, এই বিষয়গুলো আপনারা জানতে পারবেন, কি করলে আপনাদের পাখিগুলোও ডিম দেবে, এরকম সুন্দর সুন্দর কিউট কিউট বাচ্চা ফুটবে। তো আমি এই চ্যানেলের মাধ্যমে সব আপডেট দিয়ে থাকি। তো আপনারা সবসময় আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওগুলো দেখতে থাকবেন আর আপডেট নিতে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।